সকলকে শুভেচ্ছা আজকের ক্লাসে। তো আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি five factorial, five double factorial, five triple factorial, তিনটা এখানে তিন ধরনের ফ্যাক্টোরিয়াল নিয়ে আমরা কাজ করব। তো খুবই মজার একটা বিষয়। তো ফাইভ ফ্যাক্টোরিয়াল আগেও একটা ভিডিও আমরা দিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা ফাইভ ফ্যাক্টোরিয়াল কিভাবে করতে হয় এটা দেখিয়েছি, তারপরে আমরা এখন করছি। তো এটার সিস্টেমটা হচ্ছে কি, সিস্টেমটা হচ্ছে যে ফাইভ এবং ফাইভের নিচে যতগুলো পূর্ণ সংখ্যা আছে সবগুলোর গুণফল হবে ফাইভ ফ্যাক্টোরিয়াল। যেমন আর গুণ ওয়ান দিলেও হবে, না দিলেও হবে, that is এটার মানে কত হবে ওয়ান টোয়েন্টি। ওকে, এখন আমরা এই যে ডাবল ফ্যাক্টোরিয়াল যেটা, এটা ইন্টারেস্টিং কারণ দুইটা ফ্যাক্টোরিয়াল আছে, ফলে আমাদের যখন গুণ করব তখন দুই করে ডিফারেন্স হবে, ডাবল ডিফারেন্স। যেমন এখানে ফাইভ, তো দুই করে ডিফারেন্স করে দুই করে কম করব, কম করার পরে যে পর্যন্ত ওয়ানে না আসবে অথবা ওয়ানের কাছাকাছি না আসবে সেই পর্যন্ত আমরা নেব। যেমন এখানে দুইয়ের ডিফারেন্স হলে থ্রি, তাহলে আর একটা হইতেছে ওয়ান, ওকে, তাহলে এটার মান হচ্ছে অনলি ফিফটিন। নেক্সট, এটা এটা যেহেতু তিনটা ফ্যাক্টোরিয়াল আছে অতএব এর ডিফারেন্স হবে তিন করে। তো যেমন এখানে ফাইভ গুণন তিনের ডিফারেন্স হলে ফাইভ থেকে তিন বাদ দিলে দুই থাকে, তাহলে দুই। তার পরবর্তীতে আবার যদি আমরা তিন এটাকে বিয়োগ করি তাহলে থাকে না, অর্থাৎ মাইনাস হয়ে যায়, তাহলে আর হবে না, এটাই এর মান হবে, তাহলে টেন। তো আশা রাখি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমাদের কাছে একটা কোশ্চেন আমার, যে এই প্রশ্নটার উত্তর কত হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সকলকে।